হ্যালো, গুড মর্নিং, সবাই কেমন আছো বন্ধুরা? এখন বাজে দশটা বাইশ, এখন থেকে ব্লগটা শুরু করলাম। তো এখন দোকানটা বন্ধ করতে হবে, কেন আবার রাত্রিবেলা আসতে হবে, তার জন্য এখন আগে ওই দোকানটা বন্ধ করব, তারপরে এই দোকানটা বন্ধ করবো। দেখো এখন সকাল সকালবেলা বিশাল বৃষ্টি হয়েছে, সেই বৃষ্টি। এ রাস্তা আমাদের, সকালের সিন দেখাচ্ছি। এদিকে একটা রাস্তা দেখো, একই রাস্তা, উল্টোর দিকে, এটা এদিকে। তো এই যে আমাদের দোকান, এই একটা দোকান, রাত্রিবেলাও দেখাই, দিনেরটাও দেখাচ্ছি। এখানে তুমি চা টা চাদর টাদর সবই পেয়ে যাবো, ছাতা টাতা সব। এর সামনে আমাদের মার্কেট আছে, ছোট্ট মার্কেট দেখো। এখন দোকান বন্ধ করব, বন্ধ করে বাড়ি যাব। চেয়ার টেয়ার সব পড়ে গেছে। সকালে প্রচুর বৃষ্টি হয়েছে সকালে, আর বলো না একদম, মানে খুব অবস্থা খারাপ, সেই বৃষ্টি, পুরা জিনিসপত্র সব ভিজে গেছে একদম, কাপড় টাপড় সব ভিজে গেছে। তো এখন মালটালগুলো সব ঢুকাবো, ঢুকিয়ে বাড়ি যাব। তো কমেন্ট করে দিও, ভালো লাগলে ভিডিওটা শেয়ার করো, লাইক করো, সাবস্ক্রাইব করো। আর কি বলবো বেশি বলতে পারবো না, জানি না কি কি বলতে লাগে। এই আমাদের রাস্তা, রাতভর এখানেই থাকি। এখান থেকে আমার বাড়ি পড়বে মোটামুটি পনেরো কিলোমিটার, পনেরো কিলোমিটার আমাকে যেতে হবে বাড়িতে, পনেরো কিলোমিটার আমাকে যেতে হবে রাস্তা দোকান বন্ধ করে, পনেরো কিলোমিটার, পনেরো কিলোমিটার পরে আমার বাড়ি। আবার সন্ধ্যায় আসতে হবে, সন্ধ্যায় আসবো আবার। ততক্ষণের জন্য টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিও রাত্রিবেলা আবার আসবো তারপরে।